ইউকেতে ইমিগ্রেশনে দিন দিন খুবই কড়াকড়ি হচ্ছে। তো গত 2023 সালে যখন কনজারভেটিভ পার্টির ক্ষমতায় ছিল, তারা হচ্ছে কিছু কোর্সের উপর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের রেস্ট্রিকশন দিয়ে থাকে। তার মধ্যে অন্যতম ছিল যে masters, রিসার্চ বেস masters এর নিচে হচ্ছে ডিপেন্ডেন্ট অ্যালাউ না, bachelor বা জেনারেল যে স্ট্যান্ডার্ড masters আছে সেই পর্যায়ে কোনো ডিপেন্ডেন্ট অ্যালাউ না। তো এটা হচ্ছে ঠিক 2023-এর ঘোষণা হলো এবং 24-এর জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু হয়ে গেল। তারপর সেই অনুযায়ী কিন্তু চলতেছে, অর্থাৎ রিসার্চ বেস masters ছাড়া আপনার হচ্ছে এর নিচে কোনো ডিপেন্ডেন্ট অ্যালাউ করতেছে না। উপরের লেভেলে অর্থাৎ phd লেভেল বা রিসার্চ বেস masters এ হচ্ছে ডিপেন্ডেন্ট অ্যালাউ করলো। পরবর্তীতে যখন কনজারভেটিভ দল, কনজারভেটিভ পার্টি ভোটের মাধ্যমে হেরে গেল, দেন হচ্ছে লেবার পার্টি ক্ষমতায় আসে এবং লেবার পার্টি ক্ষমতায় আসার পর ইমিগ্রেশনটাকে পুরোপুরিভাবে একটা পলিটিক্যাল ইস্যু দাঁড় করিয়ে আসলে বর্তমানে ইমিগ্রেশনের রুলস রেগুলেশনে অনেক বেশি চেঞ্জ নিয়ে আসছে। তার মধ্যে কিছু না বললেই নয়, যেটা হচ্ছে ওভারসিয়াস থেকে অর্থাৎ ইন্টারন্যাশনাল থেকে কেয়ার visa দেওয়া বন্ধ করে দিল। কেয়ারের কোনো স্কিল ওয়ার্কারের যে কেয়ার visa ছিল সেটা ডাইরেক্টলি বন্ধ, টোটালি বন্ধ করে দিল uk সরকার। এবং ইনসাইডে যারা আছে, ইনসাইডে যারা অর্থাৎ ইউকেতে অলরেডি অবস্থান করে আছে যে কোনো visa স্ট্যাটাসে, তো তারাই হচ্ছে শুধুমাত্র স্পন্সর পাবে এবং স্কিল ওয়ার্কার হিসেবে কেয়ার visa পাবে। এতেও কিন্তু শর্ত জুড়ে দেওয়া আছে, অর্থাৎ এখানেও ডিপেন্ডেন্ট অ্যালাউ না। আপনারা যারা কেয়ার ভিসায় স্পন্সর পাওয়ার চেষ্টা করবেন বা করতেছেন, তারাও দেখা যায় যে শুধুমাত্র সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট হিসেবে স্পন্সর পাওয়া যাবে, যারা ইনসাইডে আছে অর্থাৎ ইউকের ভিতরে আছে তারা পাবে। তাছাড়া ইন্টারন্যাশনাল তো বন্ধ আগে করে দিল। তাহলে এই মধ্যেও দেখা যায় যে আপনার হলো সবগুলা সেক্টর থেকে পাওয়া যাচ্ছে না, রেসিডেন্সিয়াল খুব একটা দেয় না, আর হচ্ছে ডোমিসিলারি কিন্তু একটা মোটামুটি কিছু কিছু কোম্পানি আছে যারা প্রোভাইড করে থাকে। তার মধ্যেও দেখা যায় যে অনেক টাকা নেয়, অনেক পরিমাণে আপনাকে পে করতে হচ্ছে, পে করার মাধ্যমে হচ্ছে তারা স্পন্সর দিচ্ছে, কিন্তু খুব একটা না, হাতে গোনা কয়েকটা কোম্পানি হচ্ছে দিয়ে থাকে। তো এ হচ্ছে আপনার কেয়ার ভিসার ক্ষেত্রে। এছাড়াও দেখা যায় যে আগে যেমন করা যাইতো যে আপনারা যারা masters এ আছেন, তো দেখা যায় যে অনেকে masters কমপ্লিট করে হচ্ছে পরবর্তীতে আবার সেকেন্ড masters এর জন্য অ্যাপ্লাই করে থাকে। সেই সুযোগটাও এখন আর নাই। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি থেকে হচ্ছে তারা যে একই লেভেলের যে ডিগ্রিগুলো আছে সেই ডিগ্রিগুলোতে আপনার visa দিচ্ছে না, অর্থাৎ অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করতেছে না বা কস ইস্যু করতেছে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনাকে আপার লেভেলের ডিগ্রিগুলোতে চুজ করতে হবে। যে লেভেল আপনি কমপ্লিট করলেন সেই লেভেলের আপার লেভেল, অর্থাৎ দেখা যায় masters করলে আপনাকে phd এর জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যদি আপনি করতেও চান, দেখা যায় যে আপনার আগের যেটা ছিল জেনারেল masters, এখন যদি আপনি চান যে রিসার্চ বেস masters এ অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটি প্রোভাইড করে থাকে, সেটাও খুবই এক্সপেন্সিভ। দেখা যায় পার ইয়ারে 18,000 আপ বা হচ্ছে 17,000 আপ, এর নিচে খুব একটা পাওয়া যাচ্ছে না। তো আসলেই খুবই এক্সপেন্সিভ হয়ে গেল এখানের যে visa পাওয়া বা স্কিল ওয়ার্কার বলেন অথবা হচ্ছে এডুকেশন সেক্টর বলেন, সবগুলোতেই হচ্ছে কড়াকড়ি আরোপ করার মাধ্যমে একটা হচ্ছে ইন্টারন্যাশনাল যে মাইগ্রেন্ট আছে তাদেরকে কমায় ফেলার একটা পলিসি চলতেছে। তো যদিও অলরেডি কমে গেছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা দেখা যায় যে এখন আর UK তে আসতে চাচ্ছে না, খুব একটা আসে না। দেখা যায় আমরা যতটুকু দেখলাম যে বিভিন্ন ইউনিভার্সিটি ঘুরে দেখলাম এবং ওয়েবসাইট থেকে দেখলাম, পাশাপাশি বিভিন্ন নিউজে দেখলাম, অলরেডি অ্যারাউন্ড 60% হচ্ছে স্টুডেন্ট আসা বন্ধ করে দিয়েছে UK তে। মাত্র 40% স্টুডেন্ট এখন অ্যাপ্লিকেশন করতেছে বা আসতেছে। তারপরেও দেখা যায় বিভিন্ন জটিলতা হচ্ছে, visa হচ্ছে না বা visa দিচ্ছে না, রেশিওটা খুবই কমে গেছে। তো দেখা যায় এর কারণে কিছু কিছু ইউনিভার্সিটিতে যেটা হলো যে কিছু কিছু সাবজেক্টে কোনো স্টুডেন্টও নিচ্ছে না। মানে হচ্ছে শুধু যে bangladesh এর জন্য স্টুডেন্ট আনা বন্ধ হয়ে গেল ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড থেকেই হচ্ছে কোনো স্টুডেন্ট আর নিচ্ছে না। দেখা যায় যে কিছু স্টুডেন্ট অ্যাপ্লাই করে, ওই স্টুডেন্ট দিয়ে ওদের হচ্ছে পুরো ডিপার্টমেন্টটা চালায় রাখা আসলে ওদের ফাইন্যান্সিয়ালি প্রবলেমের কারণে এরা করতেছে না বা বিভিন্ন পলিসির কারণে করতেছে না। তো দেখা যায় ওই ডিপার্টমেন্টটাই পুরো বন্ধ করে রাখছে। ইভেন কিছু কিছু ইউনিভার্সিটিতে আপনার হচ্ছে যে স্টাফ যারা আছে, স্টাফদেরও হচ্ছে দেখা যায় ওরা বহিষ্কার করতেছে, বাদ দিয়ে দিচ্ছে যে হচ্ছে এদের পেমেন্ট করতে পারতেছে না। তো এমন পর্যায়ে চলে গেছে ওদের ইকোনমিক কন্ডিশন এবং ইউনিভার্সিটির যে কন্ডিশন। তো এখন এরপরে আপনারা যদি তাকান হলো হসপিটাল সেক্টরে, সে সেম একই রকম, যে আগে যেমন ডাক্তার এবং নার্স স্কিল ওয়ার্কার হিসেবে আনা হতো, যে পরিমাণে হায়ার করা হতো, এখন কিন্তু সংখ্যাটা খুবই কমে গেছে। এখন দেখা যায় যে আপনাকে একেবারে পোস্ট গ্রাজুয়েশন ছাড়া বা হাই এক্সপেরিয়েন্স ছাড়া হচ্ছে ওরা খুব একটা হায়ার করতেছে না এবং খুবই কম পরিমাণে ডাক্তার আছে হসপিটালগুলোতে।
আমরা যখন দেখা যায় আমাদের লোকাল যে হসপিটাল আছে এখানে, তো একটা বিশাল বড় হসপিটাল, দেখা যায় যে এখানে ইমার্জেন্সিতে হচ্ছে আপনার ৮ থেকে ১০ ঘন্টা বসে রাখে এবং ২-১টা ডাক্তার থাকে শুধু রেগুলার ডিউটিতে, আর খুব একটা ডাক্তার নাই। ইভেন আপনার যখন ইনডোরে যাওয়া হয়, ইনডোরেও সেম ঘটনা ঘটতেছে যে একজন কি দুইজন ডাক্তার থাকে, বাকি সবে হচ্ছে প্যারামেডিক বা নার্স বসে থাকে। দেখা যায় ওরা আলটিমেট কিছুই করে না, ওরা হচ্ছে ডাক্তারের আশায় বসে থাকে, ডাক্তার কখন হচ্ছে প্রেসক্রাইব করবে বা দেখবে, এটুকুই করে থাকে। আলটিমেটলি দেখা যায় যে ওরা ওই আপনার হচ্ছে প্যারামেডিক অথবা হচ্ছে মিডওয়াইফ অথবা নার্স দিয়ে কোনো রকমভাবে হচ্ছে আপনার হেলথ অ্যাসেসমেন্টটা করে দেয়, করে দিয়ে আপনাকে হলো পাঠায় দেয়। ওষুধ লাগলে পরে বলে যে জিপির সাথে কন্ট্যাক্ট করতে অথবা হচ্ছে অন্য দিন আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখবে। এটাই করে থাকে এবং এটাই চলতেছে বর্তমানে প্রত্যেকটা ইউকের হসপিটালগুলোতে। তো যেমনি হচ্ছে একই রকমভাবে যেমন ইউনিভার্সিটি সেক্টরে, এডুকেশন সেক্টরে, ঠিক তেমনি হেলথ সেক্টরে। এমনকি এখানকার যে সরকার সরকার হচ্ছে যেটা করতেছে যে প্রতি বছর, যেমন এই বছরে হচ্ছে দুইবার মিনিমাম ওয়েজ বাড়াইছে। মিনিমাম ওয়েজ বাড়ায় বলতে কি, মিনিমাম যে স্যালারি থাকে প্রতি আওয়ারে, যে সেই মিনিমাম স্যালারির একটা অংশ, খুবই নগণ্যতম অংশ হচ্ছে একটু বাড়ায়। যেমন প্রথমবার যখন এপ্রিলের দিকে বাড়ালো হচ্ছে, এই বছরের ২০২৫-এর হচ্ছে এপ্রিলের দিকে একবার বাড়ালো যে ৬০ পি করে বাড়াইলো, ৬০ পি, অর্থাৎ প্রতি ঘন্টায় হচ্ছে ৪০ পয়সা করে বাড়াইলো। দেন পরবর্তীতে এখন আবার গত মাসে অ্যানাউন্স করা হলো আবার 40 পি করে বাড়াই দেওয়ার। তাহলে ঠিক প্রতি বছর বছর এই যে ৬০ পি আর 40 পি বাড়ালো, এর মাধ্যমে দেখা যায় যে ওরা বাড়ালো এতটুকু স্যালারি, এদিক দিয়ে আপনি যখন শপিং যাবেন বা গ্রোসারিজ আইটেম কিনতে যাবেন, যে কোনো কিছু কিনতে যাবেন, সেখানে কিন্তু ওরা আবার দেখা যায় প্রত্যেকটার ভিতরেই ১ পি, ২ পি, ৩ পি, ১০ পি করে বাড়ায় দিল। তো জীবনযাত্রা হচ্ছে খুবই এক্সপেন্সিভ। তো একদিকে হচ্ছে আপনার হলো জব পাওয়াটা ক্রাইসিস তৈরি হচ্ছে, অন্যদিকে হচ্ছে আপনি চাইলে স্কিল ওয়ার্কার visa সুইচ করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, visa পাওয়া যাচ্ছে না খুব একটা। আবার অন্যদিকে হচ্ছে আপনার যে ডেইলির এক্সপেন্স যেটা আছে সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তো আসলে সব দিকে মিলে হিসাব করে দেখা যায় এখানে আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে খাপ খায় নেওয়াটা। তো এই জন্য বর্তমান গভর্নমেন্টের পলিসি এবং হচ্ছে এদের মাইগ্রেশনদের যে কমানোর যে পলিসি টেন্ডেন্সি আসলো, এর মাধ্যমে দেখা যায় যে এরা আসলে আলটিমেটলি যেটা করতেছে, যারা অলরেডি UK তে আছে তাদেরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, যারা নতুন করে আসবে তাদের তো বলাই বাহুল্য যে আসলে কি অপেক্ষা করতেছে। শুধু এটাই না, এরা আবার যেটা করলো এডুকেশন সেক্টরে হচ্ছে, আগে যেমন psw 2 বছর ছিল, এখন হচ্ছে সেই পিএসডব্লিউটাকে আবার হচ্ছে আপনার 1.5 বছরে নিয়ে আসছে এবং সেটা আগামী বছর থেকে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আসলে 1.5 বছর যে psw বা গ্র্যাজুয়েশন visa থেকে হচ্ছে খুব একটা কিছু করা যায় আহামরি তেমনটা না, কারণ 1.5 বছরের ভিতরে job ম্যানেজ করা, স্কিল ওয়ার্কের বিষয় সুইচ করা অনেক কঠিন হয়ে যায়। তো এবং পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে আপনার টাকা ছাড়া হচ্ছে স্পন্সর করবে, তারা বলে যে এই 1.5 বছরের বিষয় তুমি হচ্ছে এখানে যেমন যেটা হয় যে এক্সপিরিয়েন্স হয়ে ওঠাটা এটা খুব একটা বেশি হয় না, ফলে হচ্ছে তারা হায়ার করতেও চায় না, নিতে চায় না। সো আসলে একটু কঠিন হয়ে যাচ্ছে দিন দিন। এখানে যারা আসবেন, UK তে আসা প্ল্যান করতেছেন, তাদের জন্য আসলে সামনে যে পরিস্থিতি আসতেছে সেটা আসলে দিন দিন ভয়াবহ হচ্ছে এবং হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি আসলে যারা হচ্ছে uk আসার জন্য বলতেছেন যে ভাই কেমন হবে, কি হবে, কি অবস্থা, আসবো কিনা, হ্যান, তো যারা আসার প্ল্যান করতেছেন তারা চিন্তা করবেন যে অন্য অল্টারনেট কোনো কান্ট্রি আছে কিনা। আমি একবারে নিষেধ করব না যে আপনারা UK তে আসবেন না, কিন্তু আসতে পারেন, কিন্তু হচ্ছে আপনার পর্যাপ্ত ব্যাকআপ যাতে থাকে, অর্থাৎ আপনার পরিচিত কোম্পানি বা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকআপও থাকতে হবে, সেটা তো অবশ্যই লাগবে। কারণ এখানে আইসেই যে চাকরি পেয়ে যাবেন বর্তমানে আসলে ওইটা নাই। বর্তমান পরিস্থিতি একটু কঠিন হয়ে গেল, আইসে কাজ পাওয়া যায় না। পাশাপাশি যারা অলরেডি আছে তারাও চিন্তা করতেছে যে তারা কি আদৌ টিকে থাকতে পারবে কি পারবে না, তারা কি আসলে অন্য কান্ট্রিতে চলে যাবে কিনা সেটাও অনেকেই ভাবতেছে। তো যারা নতুন করে আসবেন তারাও হচ্ছে এগুলা মাথায় নিয়েই হচ্ছে আসেন এবং হচ্ছে আপনাকে স্ট্রাগল করতে হবে। পাশাপাশি হচ্ছে যে গভর্নমেন্ট রুলসগুলো করতেছে সেই রুলসগুলো মেনেই হচ্ছে আপনাকে আপনার মতো চলতে হবে। তাই হচ্ছে সব বুঝে শুনে ডিসিশন নেবেন। পাশাপাশি যদি আপনার হচ্ছে ভালো চিন্তা থাকে বা হচ্ছে আপনি অবশ্যই বিদেশে সেটেল হতে চাচ্ছেন, তাহলে বর্তমানের যে ল এবং হচ্ছে গভর্নমেন্টের immigration rules এগুলো সবগুলো ফলো করে আসলে uk টিকে থাকাটা একটু কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা যেমন অল্টারনেট ওয়ে চিন্তা করতে পারেন, অস্ট্রেলিয়া, কানাডা কিংবা হচ্ছে ইউএসএ, এই দেশগুলো একটু চয়েস করতে পারেন, অথবা হচ্ছে ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলোও দেখতে পারেন। তো এ হচ্ছে কথা। আসলে ইউকের যে রুলস রেগুলেশন এগুলো বর্তমানে যেটা হচ্ছে দৈনিক চেঞ্জ হচ্ছে, দৈনিক চেঞ্জ হচ্ছে। আজকে দেখা যায় একটা রুলস হচ্ছে, কালকে আবার আগামীকাল হচ্ছে আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই সব মাথায় রেখে, অর্থাৎ যে রুলস রেগুলেশন চেঞ্জ হচ্ছে এর উপর মাথায় রেখে হচ্ছে আপনাদের ডিসিশন নিতে হবে। আসলে চ্যালেঞ্জ নিয়েই তারপরে হচ্ছে অগ্রসর হতে হচ্ছে এবং হতে হবে, এই হলো কথা। তো যারা নতুন করে আসবেন তারা ভেবে চিন্তে ডিসিশন নেবেন। যদি পর্যাপ্ত ব্যাকআপ এবং হচ্ছে কোম্পানি পরিচিত থাকে তাহলে অসুবিধা নাই, চলে আসতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।